বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় এবং আলোচনা, যাদের চর্মরোগ, অ্যালার্জি যাকে বলা হয়, সারা শরীর আপনার এরকম বলে চুলকা, এটাকে বলা হয় অ্যালার্জি। এই অ্যালার্জি আপনারা ডাক্তারি ওষুধ ফার্মেসি থেকে না খাইও ভালো হচ্ছে না, তাদের জন্য আজকের এই আলোচনা। ঘরোয়া চিকিৎসা, টাকা লাগবে না, পয়সা লাগবে না, নিজেরা চিকিৎসা আপনারা নিজেরাই করবেন। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইবার শেয়ার করবেন। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল সার্চ দিলে আপনারা পাইবেন। যদি কোনো বিষয় আপনারা বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো লোক আপনারা কবিরাজি শিখতে চান, জিন সাধন, পরিসাধন, মক্কেল সাধন, তাদের দিয়ে কাজ করাবেন, আপনারা শিখতে পারবেন। তারপরে এখানের মাঝে আরো শিখতে পারবেন গাছ গাছরা চিকিৎসা। পূর্ব যুগে গাছ গাছরা চিকিৎসা ছিল, এলোপ্যাথিক ছিল না। আপনারা এটাও শিখতে পারবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং আইসাও আপনারা শিখতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আজকের যে বিষয় হইল আপনার অ্যালার্জি। অ্যালার্জি এখানে আমি একটা গাছরা চিকিৎসা দেবো। এই গাছটা আপনার স্ক্রিনের মধ্যে থাকবো, আপনারা স্ক্রিনে আপনারা দেখবেন। গাছটার নাম হলো বাট গাছ, কেউ বলে বাটি গাছ। গাছটা দেখলেই আপনারা চিনবেন, এটা রাস্তার সাইডে ফাইডে আনাচে কানাচে আপনারা পাইবেন। এটা কি করবেন, কেমনে ব্যবহার করবেন, আপনারা সুন্দর বাইলে এই জিনিসটা আপনারা বুঝেন। বুঝার পরে আপনারা কাজ করবেন, না বুঝলে স্ক্রিনে লম্বার থাকবো, ওই লম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা জানবেন। আপনারা সর্বপ্রথম এই বাট গাছটা আপনারা নেবেন।
বাট গাছটা নেওয়ার পর চার থেকে পাঁচটা পাতা নেবেন। নেওয়ার পরে ওইটারে আপনারা কি করবেন, ভালো করে সেটারে ব্লেন্ডারে বা শিলপাটাতে বাইটা আপনারা প্রতিদিন সকাল খালি পেটে আপনারা এই রেসিপিটা আপনারা খাইবেন। খাওয়ার পরে সাত দিনের ভিতরে আপনার আল্লাহর রহমতে সর্বরোগ মুক্ত হবে, অ্যালার্জি আপনার শরীর আর জীবনে আসবে না। এটা ঘরোয়া চিকিৎসা। আর আমার কথা হইল কোনটা, আপনারা যদি এই চিকিৎসাটা আপনারা করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার দিয়ে সেরা এই জিনিসটা করবেন। আমি অন্তর থেকে অনুমতি দিলাম, আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বললাম কাজ হবে। আর যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে সেটা আপনারা কাজ করেন, আমার মন থেকে বললাম আপনারা কাজ পাইবেন না। কারণ এমন জিনিস সবাই দেয় না। আমি আজকে দিয়ে দিলাম, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে দিবেন, শেয়ার করে দিবেন। কোনো জিনিস না বুঝলে স্ক্রিনে নম্বর থাকবে, আপনারা বুঝবেন। আজকে আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।